দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের একেবারে দক্ষিণে পাম্বান দ্বীপ সেইখানেই একটা ছোট শহর রামেশ্বরম ওই শহরেরই বাসিন্দা একটি পরিবার বাবা মা তাদের বেশ কয়েকজন সন্তান অতি সাধারণ দরিদ্র এই পরিবারেরই এক ছেলেকে পরে চিনেছে সারা বিশ্ব পেশাগত পরিচয় পেরিয়ে তিনি হয়ে উঠেছিলেন ভারতবাসীর অত্যন্ত প্রিয় এক মানুষ তিনি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এবং মিসাইল ম্যান অফ ইন্ডিয়া ডক্টর এ পি জে আবদুল কালাম ভারতের প্রায় সব রাজনীতিবিদদেরই বেশ কিছু সমর্থক থাকে এবং তাদের নিয়ে কিছু বিতর্কও থাকে কিন্তু এই মানুষটা এমন একজন মানুষ যার কোনো হেচার নেই এতটাই পাহাড় সমান ব্যক্তিত্ব তার আর মাত্র কদিন পরেই আসছে তার জন্মদিন তাই আজকের ভিডিওতে আসুন জেনে নেওয়া যাক এই মানুষটা সম্বন্ধেই বেশ কিছু অজানা কথা নমস্কার আমি দীপ চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই উনিশশো একত্রিশ সালের পনেরোই অক্টোবর জন্ম হয়েছিল ডক্টর এপিজে আব্দুল কালামের রামেশ্বরমে বাবা জেননুল আবেদিন এবং মা আশি আম্মার পরিবারে তার জন্ম নৌকা চালক জৈনুল একজন ধর্মপ্রাণ মুসলমান ছিলেন ছোটবেলা থেকে বাবার সঙ্গে নিয়ম করে মসজিদে যেতেন আব্দুল কালাম সেই স্মৃতির কথা উঠে এসেছে তার আত্মজীবনী উইংস অফ ফায়ারে ওই বইতেই কালাম স্মৃতিচারণ করছেন তার বাবা মায়ের শিক্ষার কথা জীবনের প্রতি পরতে এই বিজ্ঞানীর উপর প্রভাব ছিল তার বাবা মায়ের রামেশ্বরম শহরটা মন্দিরের জন্য বিখ্যাত সারা বিশ্ব থেকে বহু দর্শনার্থী আসেন ওই শহরে অন্যতম হিন্দু তীর্থস্থানের কাছেই মসজিদ স্ট্রিটে বাড়ি ছিল তাদের তাই ছোট থেকেই ভিন্ন সম্প্রদায়ের শান্তিপূর্ণ সহাবস্থান দেখেছেন তিনি আর সারা জীবনই সেই বার্তাই প্রচার করেছেন উইংস অফ ফায়ারে কালাম তুলে ধরেছেন তার ছোটবেলার একটা স্মৃতির কথা তার বাবা এবং রামেশ্বরম মন্দিরের পূজারী পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী অভিন্ন হৃদয় বন্ধু ছিলেন কালাম লিখছেন ছোটবেলার স্মৃতিগুলোর মধ্যে অন্যতম এই দুজন মানুষের কথা দুজনেই তাদের সাবেকি পোশাকে থাকতেন প্রায়শই বসে গল্প করতেন তাদের কথার মধ্যে অধিকাংশই আধ্যাত্মিক কথা থাকত প্রার্থনা করলে কি হয় একবার নাকি এই প্রশ্নই বাবাকে করেছিলেন কালাম উত্তরে কি বলেছিলেন তার বাবা কোনো রকম তর্জমা না করে কালামের লেখনীতে ওয়েন ইউ প্রে ইউ ট্রান্সেন্ড ইউর বডি অ্যান্ড বিকাম আ পার্ট অফ দ্য কসমস হুইচ হ্যাভ নো ডিভিশন অফ ওয়েলথ এজ কাস্ট অর ক্রিড। আরও একটা অভিজ্ঞতার কথা রয়েছে তা আত্মজীবনীতে রামেশ্বরম এলিমেন্টারি স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়ার সময় এক শিক্ষক এসেছিলেন সেই স্কুলে কালাম এবং তার বন্ধু রামানাধা শাস্ত্রী পাশাপাশি বসতেন কিন্তু তা না পছন্দ ছিল ওই শিক্ষকে ভিন্ন ধর্ম হওয়ার কারণে পিছনের সারিতে পাঠিয়ে দেওয়া হয়েছিল কালামকে সেই ঘটনার কথা কালাম এসে বাবা মাকে বলেছিলেন আর অন্যদিকে রামানাধাও বাড়ি গিয়ে নালিশ করেছিল তার বাবা লক্ষ্মণ শাস্ত্রীকে যিনি ওই রামেশ্বরম মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন শুনেই সেই শিক্ষককে ডেকে পাঠিয়েছিলেন লক্ষ্মণ শাস্ত্রী কার্যত শিক্ষককে বলা হয়েছিল ছোটদের মধ্যে ভেদাভেদের বিষ না ছড়াতে ক্ষমা চেয়েছিলেন ওই শিক্ষক লক্ষ্মণ শাস্ত্রীর এই শিক্ষার প্রভাব হয়তো সারা জীবনের মতো রয়ে গিয়েছিল এপিজে আব্দুল কালামের মনে গরিব পরিবার থেকে বেড়ে ওঠায় রোজগার করার নেশা ছিল ছোট থেকেই ছোটবেলায় নানা ধরনের কাজ করেছেন ডক্টর এ আব্দুল কালাম সেই বিবরণ উঠে এসেছে তার আত্মজীবনীতে উনিশশো সালে শুরু হয় বিশ্বযুদ্ধ তখন কালামের বয়স মাত্র আট বছর সেই সময়ে হঠাৎ করে তেঁতুল বীজের চাহিদা প্রচুর হারে বেড়ে গিয়েছিল তখন তিনি সারা দিন ঘুরে তেঁতুল বীজ বিক্রি করে দোকানে দোকানে দিতেন খবরের কাগজ বিক্রির কাজও করেছেন তিনি সেই বয়স থেকেই ছোট থেকেই বেড়ে উঠেছেন যে রামেশ্বরমে একসময় ছাড়তে হয় তাকেও ভারতের স্বাধীনতা তখন আসন্ন সেই সময় নিজের জীবনেও বেশ বড় সড়ো একটা পদক্ষেপ নেন ডক্টর এপিজে আব্দুল কালাম রামেশ্বরম ছেড়ে জেলা সদরে পড়তে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন কালাম সেই সিদ্ধান্তকে সাদরে স্বাগত জানিয়েছিলেন তার বাবা এমনকি কালামের মা আশিয়াম্মাকেও বুঝিয়েছিলেন তিনি ভিন শহরে পড়তে গিয়ে মন খারাপ হতো তার তবুও বাবার স্বপ্ন সফল করতেই জেদ ধরে পড়াশোনা চালিয়ে গিয়েছেন তিনি কিন্তু জন্মভূমি থেকে ক্রমশ দূরে সরে যাওয়া নিয়ে তার খেদ কিন্তু ছিলই আত্মজীবনীতে তিনি লিখছেন আমার নিয়তি আমায় রামেশ্বরম নিয়ে যায়নি বরং আমার ছোটবেলার ঘর থেকে আরও অনেক দূরে সরিয়ে নিয়ে গিয়েছিল রামানাথাপুরামে পড়াশোনার সময়ে জীবনের এই অধ্যায়ে কালামের জীবনে প্রভাব ফেলেছিলেন তার এক শিক্ষক ইয়াদুরাই সালোমান স্কুল জীবন শেষ করে সেন্ট জোসেফ কলেজ থেকে বিএসসি ডিগ্রি নেন কালাম তারপরে তিনি বোঝেন যে পদার্থবিদ্যা নয় ইঞ্জিনিয়ারিং তার আসল ইচ্ছা ভর্তি হন মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে কিন্তু বাদ সাধে আর্থিক অবস্থা প্রয়োজন ছিল এক হাজার টাকার কিন্তু তার বাবার সেই অর্থ দেওয়ার সামর্থ্য ছিল না তখন ভাইয়ের পাশে দাঁড়ান তার বোন জহরা নিজের গয়না বন্ধক দিয়ে কালামের হাতে ভর্তির টাকা তুলে দেন তিনি আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখতেন ছোট বয়স থেকেই মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি বা এমআইটি ক্যাম্পাসের সামনে দুটো বিমান রাখা ছিল সেটা দেখেই স্বপ্ন দেখেছিলেন কালাম বিমান চালক হওয়ার লক্ষ্যেই স্পেশাল ব্রাঞ্চ নিয়েছিলেন অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে পাশ করে বেরোনোর পরে ট্রেনি হিসাবে যোগ দিয়েছিলেন হিন্দুস্থান অ্যারোনটিক্স লিমিটেড বা হলে বিমান বাহিনীতে যোগদানের ইচ্ছা ছিল তাঁর কিন্তু ইন্টারভিউ বোর্ডে ব্যর্থ হন তিনি আত্মজীবনীতে তিনি লিখছেন যে তিনি প্রবল আশাহত হয়ে পড়েছিলেন মুষড়ে পড়েছিলেন সেই সময় তার সাক্ষাৎ হয় স্বামী শিবানন্দর সঙ্গে তার পরামর্শেই ফের ফিরে পান মনের জোর নিয়তিকে মেনে এগিয়ে চলার পরামর্শ দিয়েছিলেন স্বামী শিবানন্দ আর তারপর থেকে শুধুই উড়ান এরপরেই শুরু হলো তার মিসাইল ম্যান হয়ে ওঠার জার্নি উনিশশো ষাট সালে ডিআরডিওতে বিজ্ঞান হিসাবে কর্মজীবন শুরু কালামের তারপর উনিশশো সালে তাকে নিয়ে আসা হয় ইসরোতে ভারতের প্রথম স্যাটেলাইট লঞ্চ ভিকেল তৈরির দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে। পিএসএল জেড এসএল প্রকল্পেও তাঁর অবদান ছিল চরম আজ ভারতের যে সামরিক শক্তি তার অনেকটাই নির্ভরশীল ক্ষেপণাস্ত্র সম্ভারের উপর এই ক্ষেপণাস্ত্র সম্ভারের অনেকটাই ডক্টর এপিজে আব্দুল কালামের অবদান সেই কারণেই তার আর এক পরিচয় মিসাইলম্যান ভারতের তৈরি প্রথম ইন্টারমিডিয়েট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল অগ্নি লঞ্চ হয় ১৯৮৯ সালে অগ্নি এবং ভূমি থেকে ভূমি পৃথিবী মিসাইল তৈরিতে মুখ্য ভূমিকা ছিল তার ভারতের সর্বকালের সেরা রাষ্ট্রপতি তাকে নিঃসন্দেহে বলা যায় সাধারণ ভারতীয় নাগরিকরা যাতে স্বল্প মূল্যে ভালো চিকিৎসা পরিষেবা পান তা ভাবনায় ছিল ডক্টর এপিজে আবদুল আব্দুল কালামের সেই লক্ষ্যে কাজও করেছেন উনিশশো সালে চিকিৎসক সোমা রাজুর সঙ্গে মিলে তৈরি করেন স্বল্প মূল্যের করোনারি স্টেন্ট দু হাজার সালে এই দুজনেই তৈরি করেছিলেন ট্যাবলেট কম্পিউটার যা গ্রামীণ এলাকায় সহজে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য ব্যবহার করার লক্ষ্যে ছিল একাধিক পুরস্কারে ভূষিত হয়েছেন এপিজে আব্দুল কালাম উনিশশো সালে পদ্মভূষণ উনিশশো নব্বই সালে পদ্ম বিভূষণ পান তিনি এরপর উনিশশো সালে ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারত রত্ন উপাধিতে ভূষিত করা হয় এই বিজ্ঞানীকে দু থেকে দু সাল পর্যন্ত ভারতের এগারোতম রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালনও করেছেন ডক্টর এপিজে আব্দুল কালাম অবসরের পরে এবং রাষ্ট্রপতির দায়িত্বের মেয়াদ ফুরনোর পরে শিক্ষকতাতেই নিজেকে সঁপে দিয়েছিলেন তিনি ভারতের প্রথম সারির একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস নিতেন আলোচনা সভায় অংশগ্রহণ করতেন পছন্দ করতেন শিশুদের সঙ্গে সময় কাটাতে তাদের সঙ্গে কথা বলতে যে মানুষটা শিক্ষকতা পড়াশোনাকে এত ভালোবেসেছিলেন তার জীবনের অন্তিম মুহূর্ত সেই মঞ্চেই কেটেছিল শিলংয়ে আইআইএমের একটা আলোচনা সভায় বক্তব্য রাখতে রাখতেই তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছিল তাঁর দিনটা ছিল সাতাশে জুলাই দু পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তার জন্মস্থান রামেশ্বরমে তার অন্তিম ক্রিয়া সম্পন্ন করা হয়েছিল বিজ্ঞান গবেষণা এবং পড়াশোনার জগতে অবিস্মরণীয় অবদানের জন্য দু সাল থেকে এ আবদুল কালামের জন্মদিনটাকে পালন করা হয় ওয়ার্ল্ড স্টুডেন্টস ডে হিসাবে এই মহান বিজ্ঞানী রাষ্ট্রপতি যার একজনও হেচার নেই তাকে শ্রদ্ধা না জানিয়ে কি থাকা যায় কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে আর এই রকমই পুরান ইতিহাস ভূগোল বিজ্ঞান সিনেমা এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়ে নানা অজানা কথা অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন দীপত পাশে থাকা আইকনটা প্রেস করতে ভুলবেন না আর হ্যাঁ এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিংক রয়েছে প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র দীপ থটে